বর্তমান সপ্তাহ অর্থাৎ তেইশ জুন থেকে উনত্রিশ জুন রাশিফল আলোচনা করলে দেখা যায় মেষ রাশিদের ক্ষেত্রে আপনার রাশিঘর থেকে পঞ্চম স্থানে মঙ্গল এবং তৃতীয় স্থানে বুধ, বৃহস্পতি ও রবি সংযুক্ত হয়ে আছেন। বর্তমান সপ্তাহ স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। এই সপ্তাহে কাজের অত্যন্ত প্রেশার বাড়বে এবং বিশেষ কোনো কাজের দায়িত্ব আপনার উপর আসতে পারে। কাজের দিকে আপনার আগ্রহ বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য বর্তমান সপ্তাহ ভালো ফল পেয়ে থাকবেন। বর্তমান সপ্তাহ বেশ কিছু গ্রহের ইতিবাচক বা পজিটিভ ফলাফল আশীর্বাদ আপনার দিকে থাকবে। হঠাৎ করে বাড়িতে কিছু অতিথি আসার সম্ভাবনা থাকবে, যার জন্য কিছু ব্যয় খরচ হয়ে থাকবে। এই সপ্তাহে সম্মান বৃদ্ধি লাভ আপনি পেয়ে থাকবেন। উপায় প্রতিকার হিসেবে বর্তমান সপ্তাহটার প্রতিদিন পুরোহিত, ব্রাহ্মণ অথবা গরিব দুস্থ ব্যক্তিদের জন্য কিছু দান করা আপনার জন্য শুভ হয়ে থাকবে। বৃষরাশি, আপনার রাশি দ্বিতীয় ঘরে রবি সংযুক্ত হয়ে রয়েছেন, যার জন্য চতুর্থ স্থানে মঙ্গলের উপস্থিতির কারণে বর্তমান সপ্তাহটা বিশেষ কিছু দিকে শুভ হয়ে থাকবে। বেশ কিছু ভ্রমণ পরিকল্পনা এই সপ্তাহে হতে পারে। শিক্ষার্থীদের জন্য বর্তমান সপ্তাহটা যথেষ্ট শুভ, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মধ্যে যেতে চাইছেন তারা বেশ কিছুটা শুভ ফল পেয়ে থাকবেন। ঘর পরিবারের ক্ষেত্রে বেশ কিছু খরচ, অতিরিক্ত খরচ এই সপ্তাহে হওয়া সম্ভব। আপনার পরিবেশ এই সপ্তাহে আপনার উপর অনেক কিছু দাবি করবে, যার জন্য একটি চাপ সৃষ্টি হবে। কিছু মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। বর্তমান সপ্তাহে নিয়মিতভাবে প্রতিদিন শ্রী হনুমানজির পুজো করা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে থাকবে। মিথুন রাশি, আপনার রাশিঘরে রবি, বুধ এবং বৃহস্পতি সংযুক্ত হয়ে আছেন, ফলে এই সপ্তাহে কিছু প্রশংসা বা সাফল্য আপনি পেয়ে থাকবেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শিক্ষামূলক ব্যাপারে অনেকটাই ইতিবাচক পজিটিভ রেজাল্ট পেয়ে থাকবেন। আপনার রাশিঘর থেকে দশম স্থানে শনিদেবের অবস্থান আপনাকে হঠাৎ করে কোনো সুবিধা বা কর্মক্ষেত্রে উন্নতি অথবা নতুন কর্মের যোগাযোগ ইত্যাদি পাইয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা আপনার সহকর্মী অথবা সিনিয়রদের দিক থেকে প্রকাশ পাবে। এই সপ্তাহে কিছুটা আবেগপ্রবণ আপনি হয়ে পড়বেন। কিছু ক্ষেত্রে ঘরের পরিবারের বেশ কিছু ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পেয়ে থাকবেন। নিজের পরিবারের বা ঘরের কারো কোনো শুভ খবর এই সপ্তাহে পাওয়ার অত্যন্ত সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্য অন্যান্যদের সঙ্গে ছোট ভ্রমণ বা পিকনিকে যাওয়ার একটা ট্যুর পরিকল্পনা হওয়ার বিশেষ সম্ভাবনা থাকবে। উপায় প্রতিকার হিসেবে নিয়মিতভাবে প্রতিদিন শ্রী বিষ্ণুদেব বা নারায়ণ দেবের পায়ে তুলসী প্রদান আপনার জন্য শুভ হয়ে থাকবে। কর্কট রাশি, আপনার রাশিঘর থেকে নবম স্থানে শনিদেবের অবস্থান রয়েছে। বর্তমান সপ্তাহে কর্কট রাশির ছাত্রছাত্রীদের মধ্যে কিছু অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি হবে। তার নিজের পড়াশোনা ক্ষেত্রে মনমানসিকতা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র বস বা উচ্চপদে অবস্থানরত ব্যক্তির সঙ্গে আপনার কোনো আলোচনা, মিটিং ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার কাজের ক্ষেত্রে ইতিবাচক ফল নিয়ে আসবে। পরিবারের সাথে কোথাও একটা মন মানসিকতার অভাব কিন্তু আপনার হয়ে যাবে। আপনার মধ্যে এটা হবে যে পরিবারের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার উন্নতি ব্যাহত হচ্ছে। নতুন প্ল্যান পরিকল্পনা যা করছেন তার জন্য বেশ কিছু এই সপ্তাহে বাস্তবে রূপ পাবে এবং আর্থিক লাভ কিছুটা হওয়ার সম্ভাবনা থাকবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। উপায় প্রতিকার হিসেবে প্রতিদিন করে একটি দইয়ের ফোঁটা নিজের কপালে লাগাবেন।
সিংহ রাশি, আপনার রাশিঘর থেকে শনিদেব অষ্টম স্থানে অবস্থান করছেন, সেই সাথে আবার একাদশ স্থানে বুধ বৃহস্পতি রবি সংযুক্ত হয়ে আছে। ফলে সিংহ রাশির শিক্ষার্থী যারা আছেন তারা শিক্ষাক্ষেত্রে ভালো ফল পেয়ে থাকবেন। নিজেদের শিক্ষা সংক্রান্ত ছাড়াও বাইরের স্কুল প্রজেক্ট বা খেলাধুলা অন্যান্য ক্ষেত্রে ভালো ফল পেয়ে থাকবেন। বর্তমান সময়ে কাউকে কোনো কথা দেওয়ার আগে ভেবে নেবেন যে আপনি সেটা পূরণ করতে পারবেন কি না, নাহলে কিছুটা সম্মানহানির যোগ দেখা যাবে। ঘর, পরিবার অথবা কর্মের ক্ষেত্রে অনেকটাই উত্থান পতন এই সপ্তাহে হয়ে থাকবে। প্রতিটি কাজ চিন্তা নিয়ে করুন, না হলে ফলাফল অন্যরকম হতে পারবে। কারো কাছেই বেশি নিজেকে প্রকাশ করবেন না, ফলে কোনো গুপ্ত কথা অন্য লোক সুযোগ নিয়ে আপনাকে তার জন্য ক্ষতির চেষ্টা করতে পারে। বিশ্বাস অন্যকে করুন, অল্প করুন। অষ্টম স্থানে শনিদেবের অবস্থানের কারণে কিন্তু বেশ কিছু কাজ হতে গিয়েও হবে না, কিন্তু আপনি জানতেন এটা হয়ে যাবে। উপায় প্রতিকার হিসেবে প্রতিদিন নিজের গুরুদেবের পুজো করুন, সেই সাথে নিজের বাবা মায়ের সেবা যত্ন করুন। কন্যা রাশি, আপনার রাশিঘর থেকে দশম ঘরে বৃহস্পতি বুধ রবি সংযুক্ত হয়েছেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন প্রথম দিকে অসুবিধা চাপ থাকলেও সপ্তাহ শেষে অনেকটা ভালো ফল পেয়ে থাকবেন। একটু সাবধান থাকবেন কর্মক্ষেত্রে, কারণ আপনার রাশিঘর থেকে সপ্তম স্থানে শনিদেবের অবস্থান হেতু আপনার বসের অথবা উপরওয়ালার সঙ্গে আপনার কোনো খুঁটিনাটি ঝামেলা ঝগড়া হতে পারে, অথবা আপনার কাজের ক্ষেত্রে কোনো দোষ ত্রুটি ইত্যাদি তাদের নজরে আসবে। পরিবারের নিজের বয়স্ক বাবা মায়ের দিকে অবশ্যই ধ্যান দিন, তাদের স্বাস্থ্য আস্তে আস্তে উন্নতি লাভ পেয়ে থাকবে। কিছুটা অর্থ এই সপ্তাহে বেশি খরচ হয়ে থাকবে। নিজের আরাম বিলাস ইত্যাদির দিকে ব্যয় খরচ কম করলেই ভালো হবে। নিয়মিতভাবে উপায় প্রতিকার হিসেবে নিয়মিতভাবে নিজের ঘরে প্রতিদিন ঘি কর্পূরের প্রদীপ জ্বালান, অনেকটি উপকার পেয়ে থাকবেন। তুলারাশির ক্ষেত্রে বলবো, আপনার রাশিঘর থেকে নবম স্থানে বৃহস্পতির অবস্থান থাকবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ ধ্যান যোগাযোগ বাড়ান, অনেক ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিক্ষার্থী যারা আছেন কিছুটা ক্লান্তিভাব দেখা যাবে, মাঝে মাঝে অলসতা আসবে এবং সেই সাথে নিজেকে উদ্যোগী করুন, উদ্যোগী রাখুন, নিজের মনকে প্রসারিত করুন। বর্তমান সপ্তাহটি আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো, যার জন্য কর্মক্ষেত্রে নিজের যোগাযোগকে বাড়িয়ে তুলুন। ব্যবসা ক্ষেত্রে যারা পুরনো ক্লায়েন্ট তাদের সাথে নতুন যোগাযোগ এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। নিজের বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী ক্ষেত্রে সাবধান থাকবেন। হঠাৎ করে কোনো উটকো ঝামেলা আপনার মন মানসিকতাকে ডিস্টার্ব করতে পারে। নিয়ম প্রতিকার হিসেবে প্রতিদিন কপালে হলুদের টিপ লাগানো অত্যন্ত উপকারী হয়ে থাকবে। বৃশ্চিক রাশির জন্য বলবো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বর্তমান সপ্তাহটি মিশ্র ফল দেবে, কারণ গ্রহের উপস্থিতি আপনার শরীর স্বাস্থ্যকে কিছুটা সমস্যায় ফেলবে। কিছু ভ্রমণ পরিকল্পনা, ট্যুর ইত্যাদি হতে পারে। শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য বর্তমান সপ্তাহটি একটু বেশি পরিশ্রম আপনাকে ভালো ফল এনে দেবে। বর্তমান সপ্তাহে নিজের থেকেও বেশি পরিবারের জন্য আপনাকে ভাবতে হবে, আর সেই দায়িত্ব চাপ আপনার উপর আসবে। কখনো এরকম হতে পারে যে আমি সবার জন্য রয়েছি কিন্তু আমার জন্য কেউ নয়। পুরনো কিছু অর্থ সংক্রান্ত সমস্যা এই সপ্তাহে মিটে যেতে পারে। মানসিক শান্তি লাভের জন্য বন্ধু পরিবারের সবার সাথে কিছু গল্প করুন, তাতে মানসিক শান্তি পাবেন। উপায়ের প্রতিকার হিসেবে কোনো লাল জিনিস এই সপ্তাহে দান করুন।
ধনুরাশি, আপনার রাশি ঘর থেকে চতুর্থ স্থানে শনিদেবের অবস্থানের কারণে ঘর পরিবেশের ব্যাপারে কিছু সমস্যা আসবে। পরিবারে কিছু ঝগড়া বিবাদ হলে সেই জায়গা থেকে সরে যান, আপনি কোনো মতামত দেওয়ার চেষ্টা করবেন না। দাম্পত্য প্রেম জীবনে কিছু টালমাটাল থাকবে। নিজের বুদ্ধি কৌশলে সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য বর্তমান সময় তাদের পড়াশোনার সাথে বিশ্রাম এবং সঠিক সময় আহার করা অত্যন্ত প্রয়োজনীয়। শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কিছু সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে এমন কোনো কাজ করবেন না যেটার জন্য পরে আপনাকে অনুতাপ করতে লাগে। নিজের মুখের কথাকে সাবধানে ব্যবহার করুন। আপনার কথা আপনার শত্রু সৃষ্টি করবে। বর্তমান সপ্তাহ শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। উপায় প্রতিকার হিসেবে ব্রাহ্মণ পুরোহিতদের কিছু সেবা দান দেওয়ার চেষ্টা করুন। মকর রাশিদের জন্য বর্তমান সপ্তাহটি ভালো থাকবে। অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস আপনাকে বিপদে ফেলবে। শিক্ষার্থীদের জন্য বর্তমান সপ্তাহটা বেশ ভালো। সপ্তাহের প্রথম দিকে ভালো শুরু হলেও শেষের দিকে ফলাফল আরও বেশি ভালো থাকবে। নিজের নিয়ম বা রুটিনের দিকে ধ্যান দেওয়া বিশেষ জরুরি। কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সাথে পুরনো সমস্যা বিরোধিতা অনেকটাই মিটে যাবে। বৃহস্পতির কারণে অর্থ সংক্রান্ত কিছু ভালো ফল পেয়ে থাকবেন। পুরনো অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যে কোনো কাজ আরম্ভ করার শুরুতে বাড়ির বয়স্কদের সাথে একটু আলোচনা করে নিন, তাতে ভালো ফল পেয়ে থাকবেন। উপায় প্রতিকার হিসেবে প্রতিদিন শ্রী শ্রী দক্ষিণাকালীর পুজো আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে থাকবে। কুম্ভ রাশির জন্য বলবো, আপনাদের দ্বিতীয় স্থানে শনিদেবের অবস্থান ভাগ্যের কিছু সহায়তা পেয়ে থাকবেন। বর্তমান সময় নিজেকে যত শান্ত রাখতে পারবেন ততই আপনার ভালো হবে এবং অন্যান্য ক্ষেত্রে আপনার ধ্যান, মেডিটেশন ইত্যাদি অত্যন্ত জরুরি। কিছু অস্থিরতা, মানসিক চাপ এগুলো প্রকাশ পাবে। কাজের ক্ষেত্রে কঠোর পরিশ্রম হয়ে থাকবে, যার জন্য উপরওয়ালা সিনিয়র বসের থেকে একটি ভালো ফল আপনার দিকে আসবে। ঘর পরিবারের ক্ষেত্রে একসাথে চলার চেষ্টা করুন, তাতে আপনার পরিবেশ ভালো থাকবে। আপনার রাশি ঘরের অর্থ সঞ্চয়ের দিকে বিশেষ ধ্যান দিন, কারণ সেখানে রয়েছে কিন্তু শনি, রাশি ঘরে শনি এবং রাহুদেব উপস্থিত রয়েছে, নাহলে এর কুপ্রভাব আগামীতে আসবে। প্রেম জীবনের ক্ষেত্রে অত্যন্ত সাবধান, শান্তভাবে থাকার চেষ্টা করুন, কারণ সপ্তম স্থানে মঙ্গলের অবস্থান মোটেই ভালো নয়। দাম্পত্য ঝগড়া, অশান্তি, প্রেম জীবনে দাম্পত্য জীবনে অশান্তি ঝগড়া আসবে, সেটা কিনা আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। উপায়ের প্রতিকার প্রতিদিন শ্রী নিয়মিতভাবে হনুমানজির পুজো করা আপনার জন্য শুভ হয়ে থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বর্তমান ঘর আপনার রাশিঘর থেকে চতুর্থ স্থানে অবস্থান করছেন বৃহস্পতি এবং আপনার রাশিঘরে রাহু শনিদেবের অবস্থান আপনাকে মিশ্র ফলাফল দেবে। স্বাস্থ্যের যত্ন অবশ্যই নেবেন, বিশেষভাবে খাওয়া দাওয়ার দিকে বিশেষ ধ্যান রাখবেন। ফাস্টফুড, জাঙ্ক ফুড আপনার জন্য উপকারী নয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে বর্তমান সপ্তাহ নিজের ক্ষেত্রে সম্পূর্ণ ধ্যান ফোকাস রাখুন, নাহলে আগামীতে ফলাফল খারাপ হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকবে। হঠাৎ করে কিছু অতিথির আগমন আপনাকে বর্তমান সপ্তাহে বিব্রত করবে, যা কিনা আপনার বেশ কিছু খরচের ব্যাপার হয়ে থাকবে। প্রয়োজন না হলে বর্তমান সপ্তাহে কিন্তু অতিরিক্ত খরচে যাবেন না, অর্থ সঞ্চয় ঘাটতি দেবে। বর্তমান সপ্তাহটা প্রিয়জনের সাথে মিলেমিশে আনন্দ উপভোগ করুন, কিন্তু নিজের পায়ের দিকে ধ্যান দেবেন। পরিপূর্ণ স্বরে শনিদেবের সাড়ে সাথেই আপনার চলছে। উপায়ের প্রতিকার হিসেবে প্রতিদিন শ্রী শ্রী মহাদেবের পুজো, অভিষেক, ধ্যান ইত্যাদি করা আপনার জন্য শুভ হবে। নমস্কার, বাস্তুমঙ্গল থেকে Joy Chakraborty বলছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।